Hi everyone, Nila's mini কিচেনে আপনাদের স্বাগতম। আমি রুইমাছের মাথা ভেজে নিয়েছি। আজ বানাবো রুইমাছের মাথাদিয়ে চালকুমড়োর ঘন্ট। আমি সবসময় যেই উনুনটায় আপনাদের রেসিপি শেয়ার করি রান্না করে, সেটাই দিয়ে দিলাম তেল কড়াই বসিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, জিরে। দিয়ে দেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটার মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো মতন কষিয়ে তার মধ্যে আমি যে চাল কুমড়োর মিহি মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবেন। দিয়ে কোনো এক্সট্রা জল দিতে হবে না, কারণ চাল কুমড়োর নিজস্ব একটা জল আছে, সেটাই সিদ্ধ হয়ে যাবে। দেওয়ার পরে আপনি ঢেকে রেখে দেবেন তিন থেকে চার মিনিট। তারপরে ঢাকনাটা সরিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যদি দেখেন যে ভালো সিদ্ধ হয়ে গেছে, তারপর আপনি যে আমি যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা ভেঙে তার মধ্যে মিশিয়ে দেব। ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে তিন চার মিনিট জাল দেওয়ার পরে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে আমি পরবর্তীতে চাল কুমড়ো দিয়ে আর একটা রেসিপি আপনাদের শেয়ার করতে পারি।
আমি সিস্টেম বলা যাবে না। তৃণমূল সিস্টেম হলে তো চাল কুমড়ো ভাজা আমি খাই না, সেটা।